এক ব্যাগ টাকা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এখানে বরফে আটকে যাবো, হ্যাঁ খরচাপাতি করতে হবে, হয়তো হোমস্টেতে বা কোথাও আটকে থাকতে হবে, তার জন্য পয়সা লাগবে। আছে এইটুকু বরফ, তারপর স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে লোকে, কি করবে। আর প্রথমে যে একটা অফরোড পেয়েছি ওটা আমি দু হাজার একুশ এসেও পেয়েছি, এখনও পাচ্ছি। আর চারিদিকে দেখো পাহাড়, পুরো পাহাড়, আর ওপরে ওই পাহাড়ে স্নোফল হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ কি জানি না, দেখো পুরো বরফ পুরো পড়ে আছে। এটা এখানে একটু বরফ পড়ে আছে, বরফটা দেখতে পেয়ে আমি দাঁড়ালাম। আর সেরকম যদি বরফ পড়তো এটা পুরোটাই বরফে ঢাকা থাকতো। আর দেখতে পাচ্ছ পুরো শুকনো, কিচ্ছু নেই, একটুও বরফ ফরফ কিচ্ছু নেই। আর ওইদিকে হয়ে যাচ্ছে ওয়েদার খারাপ, দেখো। Good morning guys, good morning from lachung. এখন আছি পুরো lachung য়ে দেখো। আর এই হোমস্টেটা কাল রাতে এসেছিলাম, হোমস্টেটা তোমাকে আমি এক্সপ্লোর করে এসে তারপর ভালো করে ট্যুর দেবো, ঠিক আছে। এখন হোমস্টেটা ভেতরটা আমি একদম নোংরা করে ছড়িয়ে ছিটিয়ে জামা কাপড় লাগে চারিদিকে ছড়ানো, ঠিক আছে। ওই জন্য এখন আমি দেখাচ্ছি না, এই ভিডিওর শেষের দিকে দেখাবো, ঠিক আছে। আগে ঘুরে আসি, ঘুরে এসে কথা হবে। এখানে অলরেডি আটটা বাজতে, আমার বেরোবার কথা সাতটা, আমি এক ঘন্টা অলরেডি লেট। এবার ব্রেকফাস্ট করবো, তারপর বেরোবো। এখান থেকে প্রথম যাবো সাংলাফু, আগে লাস্ট সাংলাফু করে আসার পথে zero point, zero point থেকে ইয়ামথাং, কিংবা yamthang zero point সাংলাফু এরকমও করতে পারি, ঠিক আছে। তো যেটা হবে সেটা তোমার ভিডিও দেখতে পাবে। আর তার আগে এখানে চেকপোস্ট পড়বে, চেকপোস্টে গিয়ে আমাকে পারমিশনের একটা পেপার জমা দিতে হবে, যে পারমিটটা নিয়েছিলাম ওই পারমিটের পেপার জমা দিতে হবে, দিয়ে বেরোবো। আর এখান থেকে ভিউটা দেখো, সেই লাগছে না, দারুণ। তো চলো যাওয়া যা, ব্রেকফাস্টটা কি করে নি। আর এখানে চলে এসেছে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টটা দেখো, তো ব্রেকফাস্টটা রয়েছে এখন ম্যাগি আর চা। খেয়ে নিয়ে এখান থেকে মোটো ব্লগে বেরিয়ে কথা বলছি, চলো। সো গাইস চলো রেডি হয়ে গেছি। আর এই গ্লাভস পরলাম, বাইক তো আমার দিয়েই দিয়েছি আগে। সো চলো একটু গাড়িটা ওপর দিয়ে জাস্ট মুছে নিলাম। গাড়ির যা অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম কাদায় কাদা ধুলে ধুলে। আজকে যদি এসে lachung য়ে কোনো জায়গা ধোয়ার জায়গা পাই তাহলে গেলে মোবিলটাও চেঞ্জ করে নেবো, কেন মাঙ্গানে মোবিল চেঞ্জ করতে পারিনি। তবে অসুবিধা নেই, মোবিল এখন চলবে আমার, নামার পথে করালো হবে। তো চলো এখান থেকে এগোনো যাক। আর যেতে যেতে তোমাকে একটুখানি এখানে ভিউ দেখাবো, কেন বেশিক্ষণ দেখাতে পারবো না, সামনে চেকপোস্ট আছে, ক্যামেরা আমাকে আবার খুলে ফেলতে হবে, ঠিক আছে। চলো, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। চলো ঘুম কাতে, বাই বাই।
এই হোমস্টে ভাইগুলো ভাই খুব ভালো, খুব ফ্র্যাঙ্কলি, ঠিক আছে। আমি তো রেকমেন্ড করবো। পুরোপুরি এরকম হোমস্টে ব্যাপারটা নেই, কিন্তু ব্যাপারটা হলো কি, রুম খুব সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো, ব্যবহার খুব ভালো। প্রথম কথা, এত হেসে এত মিষ্টিভাবে কথা বলে না এরা দুজনেই, দুটোই বন্ধু কিন্তু। আগে এখান থেকে বেরোনো যাক। আর এই রাস্তা দিয়ে কাল রাতে ভাই ঢুকেছিলাম, বুঝতে পারছো কী অবস্থা, পুরো অফরোড, পুরো অফরোড। আর আমার টপ বক্সের মধ্যে ঢ্যাড্ডা ঢ্যাড্ডা করছে, পুরো টপ বক্স খালি, কিছু নেই। এর মধ্যে কিছু ক্যামেরা আছে, মাউন্টগুলো আছে, আর গ্লাভস, টুপি, আর এই পারমিশনের পেপারটা, আর কিচ্ছু নেই। আর ইনস্টার যে স্টিকটা আছে, স্টিক আর ট্রাইপড, এই জন্য ঢট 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 করছে। আর এই দেখো এই ব্রিজটা ভেঙে গেছে, এইটা এই আগেরবারে যখন এসেছিলাম আমি এই ব্রিজটা দিয়ে এসে ঘুরে গেছিলাম, কিন্তু এখন এখান থেকে নেমে যেতে হবে, ব্রিজটা পুরো ভেঙে গেছে। চলো, লোহার একটা ব্রিজ ছিল যেটা আর্মিরা বানায় আর কি, বিআরও বানিয়েছিল। তো এটা এখন সবই এদিকে কাজ বিআরওই বানাচ্ছে। আর এই দেখো কিসব দেখো ভেঙেটা ভেঙে গেছে কেমন, ওই দেখো পুরো ভেঙে ওখানে ঢুকে গেছে। আর এখানে দেখো জলের স্পিড দেখো, নামলেই একদম টেনে দেবে। আগে তো ভাবছি ওদিক দিয়ে ঘুরে আসবো, কেন টাইমিংটা একটা ব্যাপার আছে, ওদিকে নাকি বারোটা ফোন তো যেতে দেয় সম্ভবত, বারোটা থেকে একটা, আমি ঠিক আছে যাই না, তো ভাবছি আগে ট্রেনে ওদিকে চলে যাই, সাংলাপুর, সাংলাপুরটা ঘুরে আসার পথে zero point, yamthang valley, এগুলো ঘুরতে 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 ফিরবো, ঠিক আছে। আর ওদিকে দেখি না ভাই কিরম বরফ ফরফ পাবো কি পাবো না জানি না, দেরি করবো না, আগে ওদিকটা ঘুরে আসি, তারপর দেন সময় পাবো এদিকটা একটু ফটো রিল সব বানাতে পারবো, টাইম লাগবে। আজকে এগুলো ঘুরবো, কালকে যাবো কাটাও, কাটাও খুলে গেছে, আগেরবারেতে এসেছিলাম কাটাও তখন বন্ধ ছিল, কালকে কাটা ওটা ঘুরে এসে তারপর লাচেন যাবো। আর এই দেখো এই সব রাস্তা দিয়ে কালকে রাতে আমি অত লাগেজ নিয়ে উঠেছি, বাইকটা এখন হালকা মনে হচ্ছে আমার সব লাগেজ খুলে যেতে। চল চল মেরে ভাই, अब तो तू हल्का है, चल जाएगा फुर फुर करके। চেকপোস্ট থেকে পারমিটটা শো করিয়ে এখন চলে এসেছি সিংবা রোদোডেন্ড্রন সেঞ্চুরির সামনে। এই যে মানে ইয়ামথাং যাওয়ার আগে এই গেটটা পড়ছে। আর চারিদিকে দেখো পাহাড়, পুরো পাহাড়, আর উপরে এই পাহাড়ে স্নোফল হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কি জানি না, দেখো পুরো বরফ পুরো পড়ে আছে এটা, কিন্তু এখন পর্যন্ত রোডে কিচ্ছু পাইনি, না ব্ল্যাক আইস না বরফ, lachung থেকেও কোনো বরফ পেলাম না এখনো পর্যন্ত। আর এখানে দেখো এত সুন্দর ফ্ল্যাগটা উঠছে, বেশ দারুণ লাগছে। আর এই কিছু ভিউ, বাহ দারুণ দারুণ। যাবে যাই হোক, আমি ভিউটাকে উপভোগ করছি। আর এখানে আমার ছোটো টাইগার ফুল পারফরমেন্স দিচ্ছে। তিন বছর চার মাস হয়ে গেল গাড়িটা আমার, ঠিক আছে। প্রথম ট্রিপ কিন্তু এই গুরুদমরই করেছিল, এই প্রথম north sikkim এসেছিলো, আবার একে নিয়ে এসেছি। চলো এখান থেকে সামনের দিকে এগাই। বুঝতেই পারছো মোটোব্লগের ক্যামেরা খোলা, কেন বারবার বলে দিয়েছে, বাই চান্স যদি দেখতে পায় আমার যা ফুটেজ ছিল সব আমার মানে গল্প হয়ে যাবে, ঠিক আছে। বুঝতেই পারছো তো সব, আর ক্যামেরা কেড়েও নিয়ে নিতে পারে, ফাইন হতে পারে, বড় ফাইন আছে।
চলো মোটর বাসটা লাগিয়ে নিলাম, কেন এখানটা ফাঁকা কেউ নেই। আরে আর্মি এরিয়াগুলো বাদ দিয়ে করলেই হবে, কোনো ব্যাপার নেই। কিন্তু গল্প হচ্ছে এই যে sikkim এর যে গাড়িগুলো আছে, এরা যদি আবার চেকপোস্টে বলে দেয়, আমাকে যদি চেকিং করে, এটাই হচ্ছে প্রবলেম। ওদেরকে দেখে দেখে বাছিয়ে বাছিয়ে করছি এই ভিডিওগুলো। জানি না ওরা বলবে কি না বলবে না, জানি না, তাও একবার নিয়ে রাখি। কি লাগছে দারুণ। ও ভাই, এখান থেকে ভিউটা দেখো। দু হাজার একুশের পর এই দু হাজার পঁচিশ, চার বছর পর sikkim, মানে চার বছর না তিন বছর সামথিং, কেন নভেম্বরে আমি এসেছিলাম দু হাজার একুশে। আর সামনে আর্মি জোন আছে, আমি এক সেকেন্ড আমরা বন্ধ করছি, ঠিক আছে? আবার ওদিকে গিয়ে আবার দেখাবো তোমাদেরকে। সবুজ টিনটা দেখে আমি ভেবেছিলাম যে ওটা আর্মি ক্যাম্পে কিছু আছে, ওই জন্য বন্ধ করেছিলাম। আর সামনে যাচ্ছে sikkim এর গাড়িগুলো, ওদের থেকে দূরে দূরে যাই আমি, দরকার নেই। আর এই পাহাড়গুলো ওপরে পুরো বরফ পড়ে আছে। এবছর কিন্তু সত্যি বলছি বরফ কিন্তু খুবই কম, নাহলে এইসব জায়গায় বরফে ঢাকা থাকে। আমি তো টেনশন করছিলাম যে আমি কিছুই তো আনিনি, না নিচে স্নো চেন, না নিয়ে এসেছি একটা কোনো দড়ি যে চাকায় গ্রিপ করার জন্যে। তবে হ্যাঁ, দুটো টায়ার নতুন আছে এটুকু শিওর, কিন্তু তাও ব্ল্যাক আইস থাকলে ওগুলো মানে না। চলো আগে পাবো বরফ, yamthang valley আগে থেকে বরফ পেয়ে যাবো। এখান দিয়ে বরফ পেয়ে গেছি, দেখো অলরেডি পড়ে আছে রাস্তায়, দেখো বরফ, এই যে পুরো দেখো বরফ। কিন্তু এগুলো পুরো ঢাকা থাকে, ঢাকা পুরো, পুরো সাদায় ঢাকা থাকে। হোমস্টে দাদাগুলো বলছিলো, ভাইয়াগুলো বলছিলো যে এবছর বরফ গিরা নেই, কিন্তু অফ সিজন যে কেন এখানে অফ সিজন কেন করে গেছে জানি না। ওরা বলছে যে এখন অফ সিজন। সত্যি অনেক কটা হোমস্টে হোটেল সবই বন্ধ, ভালো ভালো রিসর্টগুলো বন্ধ, গাড়ি ঘোড়া খুবই কম, ট্যুরিস্ট খুবই কম। প্রথম কথা হচ্ছে রাস্তার যা হাল না, লোকে খুব একটা আসতে চাইছে না। এখনও রাস্তা বাকি লাগবে, একটু সময় লাগবে। আমি কালকে যে প্যাচটা এলাম খুবই মানে খারাপ প্যাচ, আর যদি একবার বৃষ্টি হয় ওই প্যাচে তো গেল আবার ধস নেমে, ওই জন্য এখন ভয়ে কেউ আসতে চাইছে না, এই হচ্ছে ব্যাপার। তবে লাস্ট তিন চার দিন ধরে যে হাইওয়ে কাজটা চলছে সেটা বন্ধ আছে, ওটা চালু হয়ে গেলে তার টেনশনই নেই, স্যাটা স্যাট করে চলে আসবে। আহা কি সুন্দর লাগছে ওখানটা, কি সুন্দর।
আমার বাইকের লুকিং গ্লাসগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো তোমরা। আমার তো বেশ ভালো লাগছে, বড় বড় দেখতে লাগছে, ওই ওইটার থেকে এটা বেশ ভালো লাগছে, ক্লিয়ার লাগছে আমার দেখতে। মানে পেছনে কোনো গাড়ি আসছে ভালোভাবে দেখতে পারি, এটাই অনেকটা ভিউ নিয়ে দেখায় তো। সিকিমের ভালোবাসা আলাদাই। এই দেখো এখানে বরফ পড়ে, এই দেখো। তবে এগুলো হচ্ছে চুনোপুটি বরফ, আসল বরফ হবে। চলো দেখি আগে যাই, কোথাও আসল বরফ দেখি। ইয়ামথাং ক্রস করে চলে এসেছি। ইয়ামথাংয়ে দাঁড়াইনি বললাম না, আসার পথে ইয়ামথাং ঘুরে দেখাবো। আর ইয়ামথাং আসার পথে একটা চেকপোস্ট পড়েছিল, ওখানে পেপার জমা দিয়েছি, মানে পারমিশন, ঠিক আছে, একটা জেরক্স কপি নিয়েছি। আর এখানে দাঁড়ালাম, এখান থেকে শুধু ভিউটা একবার দেখো কি লাগছে এটা দেখো, অসাধারণ ভিউ, অসাধারণ। আর ইয়ে প্রতি পাহাড়টা দেখো তাকিয়ে আছে। তো চলো সামনের দিকে এগোনো যাক। আর ওই যে বললাম না, মোটো ব্লগটা খুব কম কম করতে পারছি, কিছু করার নেই। আবার কিছুক্ষণ পর ঠিক ব্যবস্থা বুঝে করে দেখাবো। চলো, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে জিরো পয়েন্টে নাকি খটখটে ধুলোবালি, বরফের দেখা নাই। আমি এখন আসি zero point, কোনো বরফের দেখা নেই। দেখো এই শুধু এইটুকু, না আছে কিছু বরফে, কোথাও বরফ নেই, কিছু নেই। জিরো পয়েন্টে এই এইরকম ভিউ, ঠিক আছে। টুরিস্ট খুব বেশি একটা নেই, খুব কম টুরিস্ট। ফেব্রুয়ারি মাসে ভাবলাম তো এমনি এখানে অফসিজন চলছে ফেব্রুয়ারি মাসে, বরফের জন্যে বরফ বেশি পড়ে বলে লোকে আসতে চায় না, মানে গাড়ি ঘোড়া অফসিজন বন্ধ রাখে বলে। তো সেই জায়গায় এখানে বরফই নেই। আর আমি দু হাজার একুশে নভেম্বরের মাসে যখন এখান দিয়ে ঘুরে গেছি, তখন এইগুলো পুরো ওইখান দিয়ে ভরা ছিল, ওখান দিয়ে লোকে স্লিপ কেটে আসতো এরকমভাবে, একটা আলাদা মজা করতো। তো এই যাচ্ছে এখন বরফের সিচুয়েশান, আর কী করবে। চলো নিচের দিকে তাহলে একবার যাই, তোমাদেরকে একবার ওইখানটা গিয়ে ঘোরাই, ঠিক আছে। এই হচ্ছে zero point. আচ্ছা, সাংলাফু এখান থেকে আড়াই কিলোমিটার। আমি এখানে আর্মি স্যারের সাথে কথা বললাম, উনি বললো, আমি আরেকবার গিয়ে রিকোয়েস্ট করেছিলাম, তো ওখানে আর্মি স্যার ছিল, প্লাস এই যে রোডের যে কাজ করছে একজন, মানে পুলিশের লোক উনি ছিল, ঠিক আছে, মানে আর্মি পুলিশ দুজন ছিল। তো দুজন আমাকে বললো দেখো আমি তোমাকে যেতে দিতে পারি, ঠিক আছে, তুমি ওই, আমি বলছিলাম যে সামনেটা যে বরফ পড়ে আছে ওখানে অব্দি আমি ঘুরে চলে আসবো। তো অ্যাকচুয়ালি কী হচ্ছে, ওই রাস্তার উপর একটা একশো মিটারে চড়াই আছে, আর ওই চড়াইয়ের ওপর বরফ জমে আছে। তো ওই বরফ জমাতে কী হচ্ছে, বাইক কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানকার যে ফোর হুইলার যে যারা টুরিস্ট নিয়ে যাচ্ছে, ওই একটা দু তিনটে অ্যাক্সিডেন্ট হয়েছিল। দু তিনটে অ্যাক্সিডেন্ট হওয়ার পর সেই জন্য এখন ওটা বন্ধ করে গেছে। বরফটা যতক্ষণ না কাটিং হবে ছাড়বে না, আর নাহলে এমনি নাহলে পারমিশন আছে, আমি বলছি তোমার পারমিশন আছে যাওয়ার, কিন্তু আমরা রিস্ক দিতে পারছি না, যদি ওখানে গিয়ে তোমার কিছু হয় তাহলে আমাদের কৈফিয়ত দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এইসব কারণে রিস্ক দিচ্ছে না, সেই জন্য সাংলাফু যেতে পারলাম না, কিছু করার নেই। আর এই জিরো পয়েন্টের সামনে দাঁড়িয়ে আছি, এই হালকা ফুলকা বরফ, আর কিছু নেই, ঠিক আছে। আর এই কিছু অল্প স্বল্প বরফ, তাই একটু ফিল নিয়ে নিচ্ছি। আগেরবার এসে এখানে ডান্স করেছিলাম, স্লিপ আছে অনেক, আমার জুতো যা গ্রিপ আছে কোনো চাপ নেই, আছে এইটুকু বরফ, তারপর স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে লোকে, কি করবে। চলো আর এখানে দাঁড়িয়ে লাভ নেই, ভালো লাগছে না, মনটা ভালো নেই আজকে। এক ব্যাগ টাকা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এখানে বরফে আটকে যাবো, হ্যাঁ খরচাপাতি করতে হবে, হয়তো হোমস্টেতে বা কোথাও আটকে থাকতে হবে, তার জন্য পয়সা লাগবে, সেই জন্য এক ব্যাগ টাকা নিয়ে এসেছি, বরফেরই দেখা নেই এখানে, কী করবো চলো। তো এখানে একটা ভাইয়া ছিল লোকাল, যে যে গাড়ি চালায়, ও একবার চেষ্টা করেছিল আমাকে একা পাঠাবার জন্যে, কিন্তু আর একজন পাশ থেকে এসে বলে দিল যে একা পাঠালে রিস্ক হবে, তখন আপনি আর পাঠাচ্ছি না। একবার চান্স হয়ে গেছিলো যাওয়ার জন্যে, आंटी भी बोला था जाने के लिए, एक बार ट्राई भी हो गया था क्या आंटी?
हाँ जी।
हाँ, लेकिन फिर से वो ठीक है, वो भी रूल्स है, वो भी मानना पड़ेगा क्या आंटी?
हाँ जी, हाँ जी।
अगर कुछ हो जाएगा तो उन लोग को जिम्मेदारी होगा ना, ये तो उन लोग को भी देखना।
हाँ हाँ जी।
अगर আমি তো গেলে আমি রিস্ক নেবো না, আমি দেখবো রিস্ক আছে আমি বেরিয়ে আসবো, কিন্তু সেটা ব্যাপার না, কিন্তু ওরা ভয় পাবে না, আমি হয়তো যাবার জন্যই হয়তো তাড়াহুড়ো করবো, যাওয়ার জন্য এক্সাইটেড, কিন্তু কোন ব্যাপার না। ঠিক আছে, সাংলাফু পরে কোনো ঘুরবো, আবার আসবো। sikkim তো লেগেই থাকে, একা ঘুরে এলাম আবার গেলাম, ঠিক আছে। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে এটাই যে ফেব্রুয়ারি মাসে প্রথম উইকে sikkim এ বরফ নেই, কী করবো। হ্যাঁ ঠান্ডা হাওয়া প্রচুর চলছে, ঠান্ডা আছে। আর এখানে এই যে আন্টি আছে, যে এখানে,
हाँ आंटी अक्सर भाई हाय।
ঠিক আছে, একটু কী করবো, গরম গরম একটু সেক নিচ্ছি, সেক ফেক নিয়ে এখান থেকে বেরোবো। আমার বাইক ওখানে, আন্টির কাছে দুখানা বয়েল এগ খেয়ে নিয়েছি, আর একটা কফি খেয়েছি, এখানে একটা কফি আছে, এটা খাবো, ব্যাস চলো। তো জিরো পয়েন্টে বেরিয়ে গেলাম। আর এই দেখো রাস্তা বলতে এইখানে একটুখানি জাস্ট বরফ পড়ে, এই দেখো, আর আগে একটু কিছুটা পাবো, এই দেখো এখানে বরফ পড়ে। আমি ক্যামেরা লাগিয়েছিলাম, এই গাড়ি ড্রাইভারটা আমার দেখছিল, আমি সামনে গিয়ে আবার এক্ষুনি খুলে দেবো। ব্যাস এই যা বরফ, আর কিচ্ছু নেই, কোথাও কিচ্ছু নেই।
ভাবা যায় ফেব্রুয়ারি মাসে zero point নেই, বরফ নেই, কি দিন কি দিন এলো। একদম এই সোজা, কোনো কাঁচা রাস্তা নেবে না, সিধা এই রাস্তা যাবে। আমি কলকাতা থেকে আসছি, যাও। হ্যাঁ হ্যাঁ, তোমরা কোথা থেকে? মুর্শিদাবাদ থেকে। আমি অ্যাকচুয়ালি আসছি প্রয়াগরাজ থেকে, কলকাতা থেকে গেছিলাম প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে sikkim একাই।
আমরা মুর্শিদাবাদের জঙ্গিপুর থেকে।
জঙ্গিপুর সাংনাপুর কিন্তু যেতে দিচ্ছে না।
যে সামনে পুজোটা দিচ্ছে না?
না, আমি অনেক তিনবার রিকোয়েস্ট করলাম, হচ্ছে না। ওই অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে তো, ওই জন্য ওটা বন্ধ রেখেছে।
রোডে তাহলে ব্ল্যাক আইস পড়ে আছে।
আর এক জায়গায় বরফ, একশো মিটার বরফ আছে, ওইখানটায় অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওই জন্যই এ করছে না।
এই জায়গা কলকাতা একবারে zero point একাই চলে এসছে বাইক নিয়ে।
কলকাতা থেকে প্রয়াগরাজ, প্রয়াগরাজ থেকে sikkim,
থেকে zero point.
হ্যাঁ zero point. আবার গুরুদমা বাকি আছে এখনো, হ্যাঁ ওটা যাবো। চলো টাটা। ওই দেখো উপরে পাহাড়টা দেখো, পুরো সাদা ঢাকা পড়ে গেছে পড়ে, স্নো মাউন্টেন। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ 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 লাগছে। এই ব্রিজটার সাইডে আগে কত ফ্ল্যাগ ঝুলতো, প্রে ফ্ল্যাগ ঝুলতো, এখন কিছু নেই, পুরো খালি ভিউ। চারিদিকে পাহাড়ের মধ্যে অল্প অল্প বরফ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, মানে গলছে। গলার কারণে ওই যে সূর্যের যে লাইটটা পড়েছে, সূর্যের যে আলোটা পড়েছে, সেই আলোতে রিফ্লেক্ট চোখে আসছে আমার। এতই বরফ যে আমি চোখ তাকাতে পারছি না, কি করবো মাইরি। ও মা, ওপরেই তো বরফ, বাইকটা নিয়ে ওপরে উঠে যাবো নাকি? কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি শুধু একটু বরফের জন্যে, এখানে এসে দেখি আছে শুধু ধুলো বালি আর পাথর ছড়াছড়ি। সাবস্ক্রাইবাররা মনে রেখো, ভিউয়ার্সরা মনে রেখো। কি সুন্দর লাগছে দেখো। এই ঘুরে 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 আসলাম, এসে আবার ঘুরে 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 নামবো। ওই একটা বাইকে যাচ্ছে।
मैं कहता आँखों की देखी, तो कहता कागज की लेखी, तेरा मेरा मनवा एक कैसे होए रे। तुम तुम दना तुम दना तुम तुम दना तुम दना तुम तुम।
মেঘ কেমন ভেসে নামছে দেখো, আসছে দিকে আরও আসছে, মানে মুভমেন্ট করছে সেটা বোঝা যাচ্ছে। বেশ দারুণ লাগছে কিন্তু, অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর।
मैं कहता आंखों की देखी, तू कहता कागज की लेखी, तेरा मेरा मनवा एक कैसे होए रे। मैं कहता तू कहता।
Zero point থেকে yamthang valley যাওয়ার পথে একটা সুন্দর একটা ওয়াটারফলসের সামনে দাঁড়িয়েছি, আর ওয়াটারফলসটা জলও পড়ছে প্লাস বরফও জমে আছে, দেখো এত সুন্দর জায়গা। ওদিকে জল পুরো খুব ওদিকে বেরিয়ে, ঠিক আছে, আর ওপর দিকে দেখো পুরোটা বরফ জমে গেছে এই পাশে, বেশ দারুণ লাগছে, সুন্দর লাগছে জায়গা। আর সেরকম যদি বরফ পড়তো এটা পুরোটাই বরফে ঢাকা থাকতো, ঠিক আছে, জল আর দেখতে পাচ্ছ না, ওপর থেকে পুরো একদম আসছে এটা, ওই ওপর থেকে, বেশ দারুণ লাগছে জায়গা। এই দেখো এখানে একটু বরফ পড়ে আছে, বরফটা দেখতে পেয়ে আমি দাঁড়ালাম, তারপর গোবরটা লাগালাম তোমাদেরকে দেখাবার জন্যে। এই অল্প অল্পই একটু বরফ পড়ে আছে, আর নেই। এই দেখো সাইড দিয়ে অল্প অল্প। ইয়ামথাং আর দু কিলোমিটার, চলো ফটাফট ইয়ামথাংয়ে নামি। দেখো yamthang valley খটখটে শুকনো ধুলোবালি পাথর সব দেখা যাচ্ছে, বরফে কোনো দেখা নেই, বরফ নেই, বরফ নেই, বরফ সবার ফ্রিজে ফ্রিজে আছে, সবার বাড়িতে সবার বাড়িতে রয়েছে ফ্রিজে ফ্রিজে বরফ, সেই বরফ নিয়ে এনজয় করো। এখানে বরফ নেই, আর এসো না, বেকার এসে কোনো লাভ নেই, বরফ যখন নেই এসে কোনো লাভ নেই, বরফ যখন নেই। বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজ থেকে বরফ নাও, আর চোখটা বন্ধ করে মনে করো yamthang valley, আমার ভিডিওটা দেখো, হাতে বরফটা নিয়ে নাও। চলো শেষ অবধি নেমেই পড়লাম ইয়ামথাং ভ্যালিতে নিজের বাইক নিয়ে। না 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 না, আহা হা হা, কি মজা কি মজা কি মজা কি মজা। ওয়েদার দেখো কেমন খারাপ হচ্ছে, দেখো পুরো কুয়াশায় ভরে গেছে ওপরটা।
কেউ নেই, আমার দুটো বাইক ছাড়া কেউ নেই। Thank you for visiting. So guys, রুমে চলে এসেছি, আর রুমে এসে রুমে ছাদে এসেছি। এখান থেকে ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর এখান থেকে ভিউটা একবার দেখাচ্ছি, দেখো পুরো থ্রি সিক্সটি ভিউ এখান থেকে আছে, দারুণ লাগছে। আর এখানে আমি এলাম কেন, ছাদে আমার বালাক্লামা আর গাড়ি মোছার কাপড়টা রয়ে গেছিলো, তো এগুলোকে নিয়ে চলে যাবো। চলে এসেছি আবার ভাইয়ার রান্নাঘরে, আর এখানে ল্যাপটপ ফ্যাপটপ সব নিয়ে কিন্তু চলে এসেছি। আর ভাইয়া দিয়েছে চা, গরম গরম ব্ল্যাক টি। আর চলো বাইরে তোমাকে আপেল গাছ দেখাবো। এই যে প্রপার্টিতে নিজস্ব আপেল গাছ রয়েছে অনেক কটা, দেখো একটা আপেল গাছ, আর দেখো ওদিকে ভরে আছে আপেল গাছ, এক দুই তিন চার, চারটে আপেল গাছ আপাতত এদিকে দেখতে পাচ্ছি। আর ভাইয়া বললো আজকে নাকি আরও দুটো গেস্ট আসছে, তো রাতে হবে চিকেন। আর এখন চাটা খাই। হ্যাঁ, এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর, একদম নিউ বিল্ডিং, দেখছো পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো, রাতে তো ডিনার ফিনার বাকি আছে, করবো, ঠিক আছে। আর এখনকার যে ভিডিওগুলো নিয়েছি সেগুলো কপি করি।